নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। বড়দের রইল আমার ভক্তি শ্রদ্ধা প্রণাম, আর ছোটদের রইল অনেক অনেক ভালোবাসা, আর সমবয়সীদের রইল বুক ভরা ভালোবাসা। তাহলে বন্ধুরা চলুন আজকে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে বিশেষ একটা দিন, তো এই বিশেষ দিনটা কি আর আমরা কোথায় কোথায় যাচ্ছি কিছুটা হলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরোটা হয়তো শেয়ার করা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন। আর বন্ধুরা প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তাহলে বন্ধুরা দেখে নিন আজকের ভিডিওটা। তো আজকে মা আর ছেলে চিন্তা করেছে আজকে বাড়িতে আমরা খাওয়া দাওয়া করবো না, একটু বাইরেই খাওয়া দাওয়াটা করব। আর এই দিনে আমরা কোথায় যাচ্ছি সেটা কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বাসের ভিতর বসা, আর বাইরের যে সিনারিটা একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমার তো বেশ ভালোই লাগছে। আর এখন বাজে 7টা, সকাল 7টার সময় আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তাহলে বুঝতেই পারছেন আমরা কত সকালে উঠেছি। আর সকাল 7টায় কিন্তু আমরা অলরেডি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। তো এই দেখুন বাসগুলো এক এক করে যাচ্ছে, আর আমরা তো অন্য বাসে আছি। তো একটু দেখাচ্ছি বাইরের সিনারিটা। তো এই দেখুন আমরা অলরেডি চলে এলাম, দেখুন কলকাতা সাউথ সিটি মল। তো এখানে যাচ্ছি, আর বাইরের একটু কিছু ভিডিও একটু নিয়ে নিলাম, হালকা একটু ভিডিওটা নিয়ে নিলাম। দেখুন আমরা কিন্তু এখান থেকে গেটের এখান থেকে একটু চেক হয়, তো চেকটা করে নিচ্ছে ওরা। তো এখানে কিন্তু আমরা অলরেডি পৌঁছে গেলাম সাউথ সিটি মল। তো সাউথ সিটি মলে আমরা অপেক্ষায় আছি, আমরা আজকে একটা মুভি দেখব, মা ছেলে বসে একটা মুভি দেখব। তো আমরা কিন্তু অলরেডি হলের ভিতর ঢুকেই পড়েছি বন্ধুরা। তো হলের ভিতর সব কিছু তো দেখাবো না, আর কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
Lord of Kantara. Consider exploiting is your to experience.
তো আজকের মুভিটা ছিল কান্তারা মুভি। তো কান্তারা মুভিটা খুবই ভালো, তো আপনারা দেখবেন হলে যে। আর এই মুভিটা আমি পুরোটা কেন প্রথম দিকটাও একটু সামান্য দেখালাম, আর পুরোটা দেখাবো না। তো কিন্তু আমাদের এই মুভি কিন্তু দেখা শেষ। এবার আমরা একটু মলের ভিতর যাচ্ছি। তো লিফটে আমরা উঠে গেলাম উপরে। তো এবার একটু মলের ভিতর যে একটু ঘোরাফেরা, দুজন আমি আর আমার ছেলে দুজন মিলে একটু ঘুরে নিচ্ছি। আর বন্ধুরা ছেলের বাবা কিন্তু আমাদের সঙ্গে নেই, ছেলে আর আমি দুজন মিলে একটু মলের ভিতর একটু ঘোরাঘুরি হচ্ছে। তো আমরা চিন্তা করলাম আজকে বাড়িতে কোনো খাবার খাবো না, আজকে খাবারটা বাইরেই হবে। তো দেখতে থাকুন পরবর্তীতে কোথায় যাই কি করি পুরোটাই আপনাদের সঙ্গে কিছুটা হলো শেয়ার করব, দেখতে থাকুন। তো হল থেকে তো বেরিয়ে এলাম, এবার দেখুন এবার কোথায় যাই কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমরা হল থেকে বেরিয়ে, হলের শোটা ছিল কিন্তু 9টায়, সকাল 9টায় ছিল, আর আমরা 7টায় বাড়ির থেকে বেরিয়েছিলাম হাতে একটু টাইম নিয়ে। তো 9টার শো, ওখান থেকে আমরা 12টা 12:30 নাগাদ বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে আমরা চলে আসলাম একটা হোটেলে। তো এখানেই আজকের খাওয়া দাওয়া হবে, আর্সেনাল হোটেল। তো এখানে আমরা বসে আছি, দেখুন হোটেলের ভিতর অলরেডি পৌঁছে গেছি। আর বাইরের এটা একটু সিনারিটাও কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। তো 12:30 একটা বাজবে সম্ভবত, তখন আমরা কিন্তু হোটেলের ভিতরে বসা, ঠিক দুপুর টাইমে এখন খাওয়া দাওয়া হবে খাসির বিরিয়ানি। তো এই দেখুন দুজনের জন্য দু প্লেট অর্ডার দেওয়া হয়েছিল, তো ওনারা দিয়ে গেলেন। তো তার আগে একটু দেখিয়ে দিলাম বিরিয়ানি। তো বন্ধুরা বিরিয়ানি আমরা দুজন মিলে তো দু প্লেট খেয়ে নিলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছি। আর দেখুন বাইরের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি হোটেলের ভিতরটা। আর বেশ ভালো কিন্তু হোটেল, আর এখানের রান্নাবান্না বেশ খুব সুন্দর, আর বিরিয়ানিটাও কিন্তু খুব সুন্দর লেগেছিল। তো বন্ধুরা ওখানে কিছুক্ষণ রেস্ট করার পর এবার বেরিয়ে পড়লাম, বাসেই বেরিয়ে গেলাম আমরা, বাসে চলে গেলাম। এটা হচ্ছে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার বাড়ি। আমরা রানী ভিক্টোরিয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে থাকুন রানী ভিক্টোরিয়ার বাড়ি। তো এখানে ছেলে টিকিট কেটে নিল দুজনার। ওই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানী ভিক্টোরিয়ার মহল, মানে বাড়ি। তো ওটাই আমরা ওই কাছাকাছি যাব। তো কতটা দূরে আছি আমরা একটু দেখিয়ে দিলাম। আর বাইরের সিনারিগুলো একটু শেয়ার করছি বন্ধুরা, আমার কিন্তু খুবই ভালো লাগছে। এখানে আমি আগেও আসছি, তো বেশ কয়েক বছর আগে আসছিলাম। তো ভাবলাম অনেক দিন যাওয়া হয় না, আবার একটু যাই রানী ভিক্টোরিয়ার ওখানটায় একটু দেখে আসি। তো এখন কিন্তু বেলা বাজে 3:30। তো 3:30-এর সময় আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি। তো আমাদের উদ্দেশ্য ছিল ওই 3টে 3:30-এর ভিতর আমরা এখানে পৌঁছাবো, জাস্ট ভিতরটা একটু দেখব, এখান থেকে একটু ঘোরাফেরা করব আর কিছুটা ভিডিও নেব, আর আমার বন্ধুদের দুষ্টু মিষ্টু বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখুন বাইরের কত সুন্দর সিনারি, এখানে সুন্দর সুন্দর পুকুর আছে, কিন্তু বন্ধুরা এই পুকুরে স্নান করা কিন্তু সম্পূর্ণ নিষেধ, এখানে কেউ স্নান করবে না। আর পুকুরের জলটাও কিন্তু বেশ দারুণ। তো এই দেখুন, আর ছেলে তো কিছুক্ষণ ভিডিও করেছিল, বেশি ভিডিও করতে আমাকেও দেয় না, নিজেও করতে চায় না। তো ও আর আমি পিছনে পিছনে যাচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু হাঁটতে হাঁটতেই যাচ্ছি, এর ভিতরে সবাই হেঁটে যাবে, এখানে কোনো গাড়ির ব্যবস্থা নেই বন্ধুরা। বেশ একটু পথ, মিনিট 7-8 মিনিট লাগবে যেতে। আর দেখুন বন্ধুরা কত বড় একটা গাছ পড়ে আছে, মনে হচ্ছে এটা আমফান ঝড়ে পড়েছিল। তো গাছটা কিন্তু সেইভাবেই পড়ে আছে, অনেক পুরনো গাছ। এই দেখুন কত লোক এখানে বসে আছে, মানে 3:30 তো এই সময় সবাই একটু গাছের ছায়ায় বসে সবাই একটু খাওয়া দাওয়ার পরে বিশ্রাম করছে। অনেকে এখানে টিফিনও নিয়ে আসে, টিফিন এখানে দুপুরের টিফিনটা খায়। আর অনেক লোকজনই আসে এখানে দেখতে, তো আপনারাও আসবেন। আর আমি এর ভিতরটায় যাব। তো প্রথমে আমরা আগে ভিতরটায় যাব, যে দেখব যে ভিতরে কি আছে। তো দেখুন বন্ধুরা, এর যে এরিয়াটা, ভিতরটা যেতেই আমাদের অনেকটা সময় লেগে যাচ্ছে। তো রানী ভিক্টোরিয়ার মহলে প্রথম যে গেটটা, প্রথম দিকে সামনে যে দরজাটা, ওটাই কিন্তু ওটার থেকে বের হতে হবে, আর পিছনের দিকে যে গেটটা ওটার থেকে প্রথমে ঢুকতে হবে। তো আমরা কিন্তু সরাসরি পিছনের গেটে চলে যাচ্ছি। এই দেখুন অনেকটা হেঁটে আসতে হয়। তো পিছনের গেটে আমরা কিন্তু যারা আমরা যাব সবাই এক এক করে কিন্তু হেঁটে আমরা পিছনের গেটে দিকে যাচ্ছি। তো চলে আসলাম পিছনের গেটে। এই দেখুন এটাই কিন্তু প্রবেশদ্বার, এখান থেকে ঢুকতে হবে, আর সামনের যে গেটটা ওখান থেকে বেরোতে হবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম। তো দেখুন ভিতরে কিন্তু আমরা অলরেডি ঢুকেই পড়েছি। আর দেখুন এখানে কিছু পটচিত্র আছে, কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলো রানী ভিক্টোরিয়া ছবি। তো রানী ভিক্টোরিয়াকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখুন অনেকটা কিছু ছবি আছে এর ভিতর, আর কিছু ঢাল তরোয়ার। এই দেখুন রানী ভিক্টোরিয়ার ছবি আরও একটু দেখিয়ে দিলাম, সবাই একটু দেখে নিন রানী ভিক্টোরিয়া কেমন দেখতে ছিল। ওনাকে কিন্তু একটা মূর্তি বানিয়ে ওনাকে রাখা হয়েছে এখানে। আর দেখুন ভিতরে আমি সবসময় এখানে এসে উপরের এই যে সিনারিটা ওটা দেখি, আমার কাছে খুবই ভালো লাগে, কত সুন্দর করেছে সিনারিটা। তো দেখুন অনেক লোক আসছে এই রানী ভিক্টোরিয়ার বাড়ি এখানে দেখার জন্য। এই দেখুন অনেক লোক ঘোরাফেরা করছে, যে যার মতন ঘুরে দেখছে রানী ভিক্টোরিয়ার বাড়ি। আমরাও কিন্তু আমাদের হাতে সময় আছে দেখছি। আর দেখুন রানী ভিক্টোরিয়ার আসবাবপত্র, উনি যে চেয়ারে বসতেন তার কিছু জিনিসপত্র কিন্তু এখানে রাখা আছে। দেখুন তো এখানে কিছু বিপ্লবী নেতাদেরও ফটো আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার। তো বন্ধুরা, এখানে আরও কিছু ঢাল তলোয়ার এগুলো ছিল, কিন্তু এই তলোয়ার আমি এগুলো কিন্তু ভিডিও আনিনি। আমি ভিডিও করেছিলাম, পরে যখন আমি এডিট করছিলাম তখন এই তলোয়ারগুলো কিন্তু আমি স্কিপ করে দিয়েছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন ঢাল তলোয়ার এগুলো দেখালে নাকি ভিডিওতে সমস্যা হয়, স্ট্রাইক পড়ে। তো আমি কিন্তু এজন্য আমি এগুলো দেখাইনি। এটাও এখানে ছিল, তো আমার ভিডিও করা ছিল কিন্তু আমি দেখাইনি। কিছু বিপ্লবী নেতাদের এখানে ফটো আছে, তাদের একটু দেখিয়ে দেব। আর কি কি আছে দেখা যাক, চলুন তাহলে দেখে নেওয়া যাক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এই দেখুন, স্বামী বিবেকানন্দ, সবাই চেনেন, না চেনা কেউ না। তো এই দেখুন একটা বিদেশি বাচ্চা, একটু ক্যামেরা নিয়ে নিলাম, কত সুন্দর করছে দেখুন, আমার কাছে খুব ভালো লাগছিল বাচ্চাটাকে। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ফরেনাররাও আসছিল রানী ভিক্টোরিয়ার এখানটায় ঘুরতে। তো দেখুন বন্ধুরা, এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো ওনার ব্যবহার করা কিছু জিনিস এখানে এখনও তুলে রাখা হয়েছে খুব যত্ন সহকারে। তো সেগুলো একটু ভিডিওয়ে নিয়ে আসলাম, দেখতে থাকুন বন্ধুরা। তো এখানে আসলে কিন্তু বন্ধুরা হাতে একটু সময় নিয়ে আসবেন। তো আমরা তো হাতে যথেষ্ট সময় নিয়ে গেছিলাম। দেখুন এক এক করে পটচিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। আর কলকাতায় অবশ্যই আপনারা ঘুরতে আসলে এই রানী ভিক্টোরিয়ার এখানটায় ঘুরে যাবেন। কিছু দেখার মতো জিনিস আছে, কিছু বিপ্লবী নেতাদের আছে এখানে ফটো দেখতে পাবেন অনেক কিছু। তো এই দেখুন পিয়ানো, রানী ভিক্টোরিয়া যে পিয়ানোটা বাজাতো, তো সে পিয়ানো সেটাও কিন্তু সযত্নে এখানে রেখে দেওয়া হয়েছে। সব কিছুই ওনার এখানে কিন্তু রেখে দেয়া আছে। আর দেখুন আমরা কিন্তু এবার দোতলায় চলে যাচ্ছি। এটা আগে দেখিয়েছিলাম নিচতলা, এবার দেখা যাক দোতলায় এখানে কি আছে আর কি নেই। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন।
আর দেখুন এখানে এই দর্পণের সামনে দাঁড়ালে আপনার ভিতর কি বিপ্লবী মনোভাব আছে সেটা কিন্তু এখানে ফুটে উঠবে। তো আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম, ছেলে আগে দাঁড়ালো, তো ছেলে দাঁড়িয়ে আছে, দেখা যাক ছেলের ভিতরে কি বিপ্লবী ভাব মনোভাব আছে সেটা কিন্তু এখানে দেখাবে। দেখতে থাকুন বন্ধুরা। তো এই দেখুন এবার কিন্তু আসবে। তো ওর ইচ্ছা ছিল ক্ষুদিরাম বসু বিপ্লবী নেতা, এটা উঠেছিল। আর আমি যখন ছিলাম তখন ছেলে ওটা ভিডিও করিনি, তো আমারটা এসেছিল প্রীতিলতা বসু বিপ্লবী নেতা। তো বন্ধুরা এখানে সবাই একটু এক এক করে চেক করে নিচ্ছে কার ভিতর কি বিপ্লবী নেতা আছে ওই দর্পণের সামনে দাঁড়িয়ে। তো আমরা ওখান থেকে একটু অন্য জায়গায় চলে আসলাম। তো এবার দেখুন এখানে একটা বড় পর্দার মতো আছে, বিপ্লবী নেতাদের কিছু এখানে চিত্র দেখাবে, দেখুন ফটো দেখাবে। তো এখানে আমরা একটু দাঁড়িয়ে কিছুক্ষণ এই পর্দার এখানে একটু দেখছিলাম, দেখুন। তো মোটামুটি একটু সময় নিয়ে আসবেন, এখানটায় সময় নিয়ে আসলে অনেক কিছু দেখতে পারবেন। আর দেখুন দোতলায় দাঁড়িয়ে নিচতলার যে সিনারিটা সবাই এখান থেকে একটু দেখছে, কেউ ফটো তুলছে এখানে, কেউ ভিডিও করছে। তো আমিও একটু আমার বন্ধুদের জন্য একটু ভিডিও করে নিলাম দোতলায় দাঁড়িয়ে নিচতলার সিনারিটা। তো আমাদের দেখা মোটামুটি কমপ্লিট। আমরা কিন্তু এখন নিচতলায় নেমে আমরা কিন্তু এখন সামনের যে গেটটা, ওই গেটটা দিয়ে আমরা বেরিয়ে আসলাম। তো রানী ভিক্টোরিয়ার ওখান থেকে বেরিয়ে বাড়ি কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়ি পৌঁছে গেলাম বন্ধুরা। তো বাড়ি পৌঁছে যে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর কিন্তু এখানে আমি পায়েস বানাবো। আজকে ছিল ছেলের বার্থডে। তো বন্ধুরা আজকের এই বার্থডে কিন্তু আমরা তেমনভাবে বাড়িতে তেমন আনুষ্ঠানিক কিছুই করিনি। আর ছেলের জন্য একটু মিষ্টান্ন তো বানাতেই হয়, বাইরেও তো খাবারটা খেয়ে নিলাম, এবার বাড়িতে এসে একটু মিষ্টান্ন বানাবো। তো দেখতে পেলেন আমি কাজু কিশমিশটা আগে ঘিতে ভেজে নিয়েছিলাম আর দুধটা জ্বালিয়ে নিলাম। আর দুধের ভিতর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এখানে দারুচিনি আর এলাচটা দিয়ে দিলাম। আর এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ। তো দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নিলাম। আর এখানে দেখুন গোবিন্দভোগ, এক মুঠো গোবিন্দভোগ চালটা ধুয়ে আমি এটাকে কিন্তু ঘি দিয়ে একটু মিশিয়ে রেখেছিলাম, তো একটু জ্বালিয়ে নিচ্ছি। তো ছেলের আজকে ছিল জন্মদিন। তো আমরা প্রতি বছরই জন্মদিন টুকটাক মোটামুটি বাড়িতে অনুষ্ঠান হয়। আজকে ওর বাবা এখানে নেই বিদায়, তো আমরা এবারে জন্মদিনটা একটু অন্যভাবে পালন করলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারে। তো আপনাদের অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভালো থাকবেন।